হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো, এটা হচ্ছে জামাইষষ্ঠীর special vlog, মানে গত রবিবার পয়লা জুনের ভিডিও। আর রাই এখানে সকালবেলায় জানালা ধরে নিচে তাকিয়ে কি দেখছে বলো তো? ওই যে ও বাড়িতে ওই কাকু দাঁড়িয়ে আছেন, ওনাকে রাই দাদা বলেন, তো ওই দাদাকেই রাই দেখছে জানালা দিয়ে। আর তার সাথে রাইয়ের বাবা নিচে গাড়ি পরিষ্কার করছে, সেটাও দেখছে। যা চলে গেল দাদা, দাদা চলে গেল। ও রাই, নেমে পড়ো, নেমে পড়ো। আর আজকে তো জামাইষষ্ঠী, মায়েদের বাড়ি যাব, ওই জন্য রাইও সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছে। এই যে ঘড়িতে বাজছে আটটা কুড়ি মতো। ওদিকে রাই ওর ঠাম্মা দাদার ঘরে আছে, আর ততক্ষণে আমিও স্নানটা করে নিলাম। যদিও এত সকাল সকাল স্নান করার অভ্যাস আমার নেই, তবুও যেহেতু মায়েদের বাড়ি যাচ্ছি ওই জন্য সকালবেলা স্নানটা সেরেই যাই। আর মায়েদের বাড়ি গিয়ে তো সারাদিন বোনের সাথে মায়ের সাথে গল্প করেই আমার সারাদিন কেটে যাবে, ওই জন্য স্নানটা করে নিলে মনে হয় একটা কাজ মিটে গেল। আর আজকে যেহেতু একটা স্পেশাল দিন, ওই জন্য মনে হলো যে স্নানটা সেরে নিয়ে একদম সেজেগুজে যাব। আর এমনি সময় বাপের বাড়ি যাওয়া আর এই কোনো অকেশানে, মানে জামাইষষ্ঠী বা ভাইফোঁটা এইসব অকেশানে বাপের বাড়ি যাওয়া, এগুলোর মধ্যে তফাৎ আছে। মানে এই সব দিনগুলোতে বেশি আনন্দ হয়, বিশেষ করে এই জামাই ষষ্ঠীতে। আর আমরা তো আজকে গিয়ে আজকেই চলে আসবো, মানে একদিনের জন্যই যাচ্ছি। আর এই যে এদিকে রাইকে ওর বাবা রেডি করিয়ে দিচ্ছে। আর এই যে রাই এখানে রেডি হয়ে গেছে, রেডি হয়ে বসে আছে। এই ব্যাগটা রাইয়ের পিপি রাইকে দিয়েছিল, তো ব্যাগটাও রাইকে পরিয়ে দিলাম। আর ব্যাগটা পেয়ে রাই তো খুব খুশি।
হুম।
এই যে আজকে জামাই সাজ। ওই দেখি ব্যাগটা কোন দিকে নিয়েছিস?
আই খুলে পড়ে, আই খুলে গেছে, এটা খুলে গেছে, আই পায়ে আটকে গেছে।
আর রাইয়ের এই জামাটা রাইকে পয়লা বৈশাখে আমাদের একটা বন্ধু দিয়েছিল। তোমাদের সাথে তো পয়লা বৈশাখের ড্রেসগুলোর মধ্যে এই জামাটাও শেয়ার করেছিলাম। এই জামাটাও নিজে হাতে বানিয়ে দিয়েছিল। আর রাইকে তো আজকেই ফার্স্ট পরালাম জামাই ষষ্ঠীর দিনে। জামাটা রাইয়ের ঠিকঠাকই হয়েছে, কিন্তু রাই তো একটু রোগা, ওই জন্য কাঁধ থেকে একটু জামাটা মাঝে মাঝে খুলে যাচ্ছে এই আর কি। তো যাই হোক, ঘড়িতে বাজছে এখন সকালবেলা ওই দশটা মতো, আর আমরাও এখানে রেডি হয়ে গেছি। তো এই যে জামাইষষ্ঠী স্পেশাল আমরা কে কী সেজেছি, তো সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। আর ঘরের আয়নায় ভালো করে দেখানো যাচ্ছিলো না বলে বাইরে বেরিয়ে বাইরের আয়নায় দেখালাম। আর জামাই ষষ্ঠীর দিন তো ভীষণ গরম ছিল, নাহলে আমার একটু শাড়ি পরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যা গরম ছিল, আবার রাইকে নিয়ে বাইকে করে যেতে হবে। সাথে আবার সারাদিন থাকার জন্য রায়ের বেশ কয়েকটা জামা নিয়েছি, আর সাথে জামাইষষ্ঠী উপলক্ষে কিছু কেনাকাটাও করেছিলাম, সেগুলোও নিয়েছি। তো সব মিলিয়ে দুখানা ব্যাগ অলরেডি হয়ে গেছে।
আর ওই জন্য রাইকে নিয়ে শাড়ি পরে যাওয়াটা খুবই চাপের ব্যাপার হতো, সেই জন্য আমি আর শাড়ি পরলাম না। আর আমাদের সবাইকে আজকে কীরকম দেখতে লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, বিশেষ করে রাইকে, রাইকে এই জামাটা পরে কেমন লাগছে অবশ্যই জানিও। তো যাই হোক, এই যে রাই যাওয়ার আগে সবাইকে টাটা করে দিল, এমনকি দরজার কাছে একটা কুকুর শুয়েছিল তাকেও পর্যন্ত রাই টাটা করে দিল। আর কোথাও ঘুরতে যাওয়ার আগে রাইয়ের যে কী ভীষণ আনন্দ হয় সেটা তো তোমরা অনেক ভ্লগেই দেখেছো। তেমনই আজকেও এই যে আনন্দ করতে করতে রাই যাচ্ছে ওর বাবাকে জড়িয়ে ধরে। আর যেহেতু জামাইষষ্ঠীর আগের দিনে একটু বৃষ্টি হয়ে গেছে, ওই জন্য রোদের তেজ তেমন ছিল না, কিন্তু গরম ছিল ভীষণ। আর রাস্তাঘাটও মোটামুটি ফাঁকাই ছিল যেহেতু রবিবার ছিল। আর তারপর এই যে আমরা চলে এসেছি। আর মায়েদের বাড়ি তো আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, বাইকে করে ওই দশ পনেরো মিনিটের রাস্তা। এখানে এসে রাই এই যে বিছানায় বসে আছে, আর বসেই ওই ফোনটা দেখাচ্ছিল, ফোনে ওকে গান চালিয়ে দিতে বলছিল। ওটা ওর দিদুর ফোন, তো ওর দিদুর ফোনেই ওর মিমি গান চালিয়ে দিল। আর বাড়ি থেকে তো রাইকে ব্রেকফাস্ট করিয়েই এনেছি, অনেকটা বেলাও হয়ে গিয়েছিল। এরপর আমরা ব্রেকফাস্ট করব। আর এই যে মায়েদের ঠাকুর ঘরটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। আর এরপর এই যে মা ওকে ব্রেকফাস্ট করতে দিয়ে দিয়েছে, আর মা খাবারটা ধরে দিচ্ছিল বলে আমি মাকে বললাম একটু ফোনের দিকে দেখো, ওই জন্য মা একটু ফোনের দিকে তাকিয়েছিল। আর ওকে ব্রেকফাস্টটা দিয়েছিল চিড়ে, মুরকি, ছ রকমের ফল, যেমন জাম, লিচু, কলা, শসা, আম আর আপেল। আর তার সাথে দিয়েছিল মিষ্টি, দই আর কেক।
জামাই আগে জল দিয়ে শুরু করলো। সারাদিনের ব্যাপার তো, একটু জল খেয়ে হজম করে নিচ্ছে আগের দিনের খাবারটা।
পেটাচ্ছি দাঁড়া তোকে। তো ও তো ওদিকে খেতে বসেছিল, আর এদিকে আমি আর আমার বোন ওর সাথে একটুখানি মজা করছিলাম। আজকে তো ওরই দিন, আজকের দিনটা তো সব জামাইদের কাছেই স্পেশাল। আর আমাদেরও ব্রেকফাস্ট করা হয়ে গিয়েছিল। আমার হাজব্যান্ড ফলার করতে ভালোবাসে, ওই জন্য ওকে ফলারই করতে দেওয়া হয়েছিল। নাহলে মা বলেছিল যে ওকে লুচি তরকারি করে দেবে, কিন্তু ও বলল দুপুরবেলা যেহেতু একটু রিচ খাওয়া হবে ওই জন্য লুচি তরকারি করার দরকার নেই, সকালে সকালে একটু হালকা খাওয়াই ভালো। তো আমি তো একদমই ফলার খেতে ভালোবাসি না, তো ওই জন্য আমি মুড়ি তরকারি খেয়েছিলাম। আর খাওয়া দাওয়া করেই এই যে পাশের বাড়িতে একটা কাকিমাদের বাড়িতে এসেছি। আর এই যে পুচকেটাকে দেখছো, এটা হচ্ছে ওই কাকিমার নাতনি। ও জামাইষষ্ঠী উপলক্ষে ওর মামার বাড়ি এসেছিলো, আর আমি গিয়েছিলাম ওর মায়ের সাথেই দেখা করতে। যেহেতু এই সব দিনগুলোতেই পাড়ার সব বন্ধুবান্ধবদের সাথে দেখা হয়, সবাই তো তাদের বাপের বাড়ি আসে, ওই জন্য। তারপরে রাই ওই দিদির সাথে খেলাধুলা করে বাড়ি চলে এসেছে। আর এসে দেখো এখানে কীরকম দুষ্টুমি করছে। ওর বাবা বলছে আমার সকালবেলা একটু বেশিই খাওয়া হয়ে গেছে, তাই আমি একটু শুয়ে পড়ি বলে ও তো শুয়ে পড়েছিল। আর রাই দেখো এখানে ওর বাবার খাবার হজম করানোর জন্য ওর বাবার পেটের ওপর উঠে লাফালাফি করছে। আর রাই তো প্রত্যেকবারই ওর মামার বাড়ি গিয়ে আমার ভাইপো ভাইঝি ওদের সাথে খেলাধুলা করে, কিন্তু যেহেতু জামাইষষ্ঠী ওরাও গেছে ওর মামার বাড়ি, তো সেই জন্যে ও বেচারা একা হয়ে গেছে। আর ওই পাশের বাড়ির ওই দিদির সাথে আর কতক্ষণই বা খেলবে, ওই জন্য খেলাধুলা করে এখানে চলে এসেছে। আর এসে দেখো এখানে একা একাই নিজে নিজে খেলাধুলা করছে। এই কাটাকুটিটা আমার ভাইপোর, ও তো এখানেই রেখে গিয়েছিল, তো সেটাই রাইকে একটু দিয়েছিলাম খেলার জন্য। আর ও এই ঘরগুলোর মধ্যে ওই কাটাকুটিগুলোকেই ঠিকঠাক করে গোছাচ্ছে। আর এগুলো নিয়ে বেশ ও অনেকক্ষণ সময়ও কাটালো।
ঘরে যেরকম রাই দুষ্টুমি করে, ছটপট করে, বাইরে গেলে অতটা করে না, একটু শান্ত হয়ে যায়। ওই জন্য এই যে এগুলো নিয়ে ও সারাক্ষণই বেশ সময় কাটিয়েছে। আর আমাদেরও ভালোই হলো, বাচ্চারা একটু নিজেদের মতো খেললে ভালোই লাগে। অনেকক্ষণ ধরেই রাই একা একা খেলা করছিল, তো সেই জন্য আমি ভাবলাম যাই একটু রাইয়ের সাথে খেলি, তাহলে রাইয়েরও বেশ ভালো লাগবে।
একটা আমি জিরো দিই, এই জিরো নাও, তুমি দাও, কাটা দাও, কাটা দাও, বসাও।
তো এই করতে করতেই বেশ অনেকটা বেলা হয়ে গিয়েছিল। এবার রাইকে আমাকে লাঞ্চ করাতে হবে, আর ওই জন্যই এই যে আমি রাইকে এবার ভাত খাওয়াতে বসিয়েছি। আর আজকে তো মেনুতে অনেক কিছুই ছিল, কিন্তু রাই তো সব কিছু খাবে না। যেমন মাটন ছিল, রাইকে তো মাটন এখনও খাওয়াইনি, ওই জন্য এই যে রাইয়ের জন্য এখানে মাছ করা হয়েছিল, মাছ, ডাল, আলু ভাজা এইসব দিয়েই রাইকে ভাতটা খাইয়ে দিচ্ছিলাম। আর রাইয়ের একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ঘরে যদিও বা ভাত খেয়ে নেয়, বাইরে গিয়ে ও কোথাও একদমই ভাত খেতে চায় না, হয়তো ওর ভালো লাগে না বা কিছু। ওই জন্য অল্প একটুখানি ভাত ওকে খাওয়াতে আমার বেশ অনেকক্ষণই সময় লেগেছে, তাও ও পুরোটা খায়নি। আর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে অনেকক্ষণ ধরেই রাইকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, কিন্তু ও কিছুতেই ঘুমোবে না। আর ওই জন্য ও এখানে ওর মিমির সাথে একটুখানি খেলা করছিল। আর এবার আমরাও লাঞ্চ করব, তো সেই জন্য সবার আগে তো আমার হাজব্যান্ডকে খেতে দেওয়া হবে। এবছর ওকে খেতে দেওয়ার জন্য এইখানে থালা, গ্লাস, বাটি সব আমার বোন নিজে হাতে বানিয়েছে। এগুলো এই ফেব্রিকের কাজগুলো ও সব নিজে করেছে। আমার বোন তো খুব ট্যালেন্টেড, ও এইসব কাজ খুব ভালো করে আর করতে খুব ভালোবাসে। আমি যদিও কোনো গুণের নই, কিন্তু ও অনেক গুণের। তো ওই সব থালা, গ্লাস, বাটিতেই মা ওকে সাজিয়ে সাজিয়ে খেতে দিচ্ছে। আর এবছর তো আমার হাজব্যান্ডও ভীষণ খুশি এই রকম থালা, গ্লাস, বাটিতে ওকে খেতে দেওয়া হচ্ছে বলে। আর এখন এই মাটির থালা, বাটি, গ্লাস এগুলো তো খুব ট্রেন্ডিং, সব কিছুতেই ব্যবহার করা হয়। ওদিকেও মেঝেতে খেতে বসেছে, আর এদিকে রাইকে দেখো কীরকম নিজের মনে একা একা খেলা করছে। আর আজকের মেনুতে কী কী ছিল সেগুলো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। ছিল ভাত, কুমড়ো শাকের তরকারি মাছের মাথা দিয়ে, আলু ভাজা, পটল ভাজা, মাছের মাথার ঝাল, মাটন কারি, মাছের ডিমের টক, মিষ্টি আর দই। আমার হাজব্যান্ড তো কাটাপোনা মাছ ছাড়া আর কোনো মাছই খায় না, তবে ও মাছের মাথা খেতে খুব ভালোবাসে, আর ওই জন্যই এই জামাইষষ্ঠী উপলক্ষে ওকে মাছের মাথাই দেওয়া হয়েছিল। আর আজকে মাটনটা আমার জেঠু নিজে হাতে বানিয়েছিল, এত দারুণ বানিয়েছিল যে কি বলবো। তো এটা তো একটা এক্সট্রা পাওনা যে জেঠুর হাতের মাংস রান্না খেতে পেলাম। দুপুরবেলা তো জমিয়ে খাওয়া দাওয়া করে আমরা বেশ অনেকক্ষণই রেস্ট নিয়েছিলাম। তবে আমরা জমিয়ে খাওয়া দাওয়া করলেও মা আর ঠাম্মার আজকে ছিল ষষ্ঠী উপলক্ষে উপোস, তো মা তো সারাদিন ধরে এত কিছু রান্না করে নিজেই খেতে পারলো না। আজকে তো সারাদিনই ওদের শুকনো খাবার খেয়েই থাকতে হবে, জামাইয়ের মঙ্গল কামনায় শাশুড়িরা তো এই উপোস করেই, তোমরা জানো। তো এরপর তো সন্ধেবেলা আমি, আমার হাজব্যান্ড আর আমার বোন রাইকে নিয়ে বেরিয়েছিলাম একটুখানি ঘুরতে। তো আজকের ব্লগটা তো এমনিই এত বড় হয়ে গেছে, তো আজকের ব্লগে আর শেয়ার করলাম না আমরা কোথায় যাচ্ছি কি করছি। নেক্সট ব্লগে এই ভিডিওটা দেবো। আর আজকের ভিডিওটা আশা করব তোমাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা লাইক করে দিও, কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।